স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের ভূমিকা শীর্ষক সেমিনার পনেরোই মে বুধবার বিসিক চট্টগ্রাম জেলা কার্যালয়ের উদ্যোগে সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের যুগ্ম সচিব, পরিচালক পরিকল্পনা ও গবেষণা মোহাম্মদ আহসান কবির। স্বাগত বক্তব্য রাখেন বিসিক চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক নিজামুদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মমতাজউদ্দিন আহমদ। সেমিনারে সভাপতিত্ব করেন বিসিক চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ মোতাহার হোসেন। সঞ্চালনায় ছিলেন বিসিক চট্টগ্রাম জেলার শিল্প উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ তানজিলুর রহমান। এতে প্যানেল আলোচক হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনায়েত উল্লাহ পাটোয়ারি, লোক প্রশাসন বিভাগের সহযোগী অধ্যাপক মোর্শেদুল হক। সেমিনারে উদ্ভাবনী উদ্যোগের প্রসারণ, ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন, কুটির শিল্পের সম্প্রসারণ আনবে নারীর ক্ষমতায়ন, লাভ বেশি পুঁজি অল্প এর নাম কুটির শিল্প সম্মিলিত বিভিন্ন প্রচারমূলক পোস্টারের মাধ্যমে উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করা হয়। এতে বিসিকের পঞ্চাশ জন ক্ষুদ্র শিল্প উদ্যোক্তারা অংশগ্রহণ করেন। এছাড়া Chattogram chamber of commerce industries limited, women chamber of commerce industries limited, নারী উদ্যোক্তা ও বণিক সমিতির সদস্য, বিভিন্ন উদ্যোক্তারা এ সময় অংশগ্রহণ করেন।
কিন্তু আপনাকে টেনে নিয়ে এসে এটা জোর করে শেখাতে পারবো না, সেই সেই ক্ষমতা কিন্তু আমাদের নেই। কিন্তু আপনি যদি আগ্রহ প্রকাশ করেন, আমি কিন্তু আপনাকে ট্রেনিং দিয়ে প্রশিক্ষিত করে এই জায়গাটাতে আনতে পারবো। আর আপনি স্মার্ট সিটিজেন হলেন মানে আপনার ইকোনমি স্মার্ট হয়ে যাবে। তার কারণ তখন আপনি যেমন এখন আপনি যে বিকাশ বা এই জাতীয় যে প্ল্যাটফর্মগুলো আছে, ব্যাংকের যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, আমার তো মনে হয় যে অনেকে ব্যাংকেই যান না, তার কারণ সবাই কিন্তু এই পেমেন্টটা ইউজ করছেন, গেটওয়ে গুলো, এই পেমেন্ট গেটওয়ে গুলো। তো স্বাভাবিকভাবেই আপনার আগ্রহ থেকেই কিন্তু এটা এসেছে। অর্থাৎ স্মার্ট সিটিজেন না হলে স্মার্ট ইকোনমি পাওয়া যাবে না। আর
বিসিকের যদি কয়েকটা ক্ষেত্রে যদি আমি বলি, আমরা ইতিমধ্যে ওয়ান স্টপ সার্ভিস চালু করেছি। তারপরে আমাদের অনলাইন নিবন্ধন এসব কার্যক্রম পূর্ণ চলমান রয়েছে। তো আজকে যে স্মার্ট বাংলাদেশের আসলে মূল কথাটা আসলে কি, আমাদের স্মার্ট টেকনোলজির ব্যবহার। এই যে আমরা যদি বলি, এখানে চারটা ভিত্তির কথা বলা আছে, smart citizen, economy, government and society. কারণ কোনটা আসলে গুরুত্বপূর্ণ, কোনটা আগে বা সেটা বিশ্লেষণ। আমি যদি আমার দৃষ্টি থেকে বলি, আমি বলবো যে প্রথমটা আসলে গুরুত্বপূর্ণ। কেননা কেন গুরুত্বপূর্ণ? আমাদের আসলে যে নিবন্ধনের যে বিষয়টা রয়েছে, আমি দেখি যে আমাদের যে ওরা চাইলে নিজেরা করে আসতে পারে, কিন্তু আমাদের এখানে করে দিতে হয়, তারা করতে পারতেছে না। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, মানে আমরা মানে গভর্নমেন্ট বা যদি যে মানে সুশাসন দিক থেকে বলি, সরকার দিতে পারতেছে, মানে সিটিজেন নিতে পারতেছে না।
আপনারা জানেন, স্মার্ট বাংলাদেশ বিসিকের ভূমিকা শীর্ষক সেমিনার হতে যাচ্ছে। আমরা স্মার্ট ডিজিটাল বাংলাদেশ ছিলাম, এখন আমরা স্মার্ট বাংলা শব্দ দিচ্ছি। একচল্লিশ সাল অন্য দেশের কাতারে পৌঁছব। আপনারা যেন আরও জানেন, বিসিক বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান সাতান্ন সালে এই দেশের শিল্পের জন্য ভূমিকা রেখে কাজ কাজ করে এসেছেন। বিসিকের কর্মকাণ্ড তৃণমূল পর্যায় থেকে শুরু হয়ে বিসিক হলো উদ্যোক্তা বানানোর কারখানা বলা যায়।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।